অঙ্ক ছয় নম্বর অঙ্ক, সেটা আমাদের অঙ্ক দেওয়া আছে আশি জন ছাত্রের মধ্যে চুয়াল্লিশ জন ফেল করলে পাশের হার কত? আমাদের অঙ্ক কি চাইছে? পাশের হার, পাশের হার চাইছে আমাদের অঙ্ক, এটা আমাদের বের করতে হবে। তাহলে প্রথমে আমরা বের করি কতজন ফেল করছে। হ্যাঁ, তাহলে অঙ্কে দেওয়া আছে আশি জনের মধ্যে চুয়াল্লিশ জন ফেল করে, তাহলে আমরা লিখতে পারি হচ্ছে আশি জনের মধ্যে আশি জনের মধ্যে ফেল করে ফেল করে চুয়াল্লিশ জন। তাহলে অতএব একজনের মধ্যে ফেল করে তাহলে কি হবে? একজনের মধ্যে অবশ্যই কম হবে, কম হলে কি হয়? ভাগ হয়। তাহলে চুয়াল্লিশ ভাগ আশি জন। তাহলে আমাদের কি আছে? পাশের হার, হার মানে কি? শতকরা। তাহলে আমাদের এখানে আনতে হবে একশো জনের মধ্যে ফেল করে, তাহলে যেহেতু একজনের মধ্যে ফেল করার কারণে কি হয়েছে? ভাগ হয়েছে, তাহলে একশো জনের মধ্যে ফেল হলে কি হবে? তাহলে গুণ হবে। তাহলে চুয়াল্লিশ গুণ একশো ভাগ নিচে আশি, এই শূন্য এই শূন্য কাটা, এটা আমরা চার দিয়ে কাটতে পারি, চার দিয়ে কাটলে দুই, এটা চার দিয়ে কাটলে এগারো, এটা দুই দিয়ে কাটলে পাঁচ। তাহলে আমাদের এই এগারো দিয়ে পাঁচকে গুণ করলে কি হয়? পাঁচ এগারো পঁচপান্ন। এটা আমাদের কি বের হলো? ফেল বের হলো, এটা আমাদের ফেল বের হলো। কিন্তু আমাদের অঙ্কে কি চাইছে? পাশের হার। তাহলে একশো জনের মধ্যে ফেল করলে হচ্ছে পঁচপান্ন জন, তাহলে আমাদের এখানে পাশের হার বের করতে হবে। তাহলে একশো মাইনাস পঁচপান্ন, এটা ছিল ফেল, তাহলে এটা ছিল ফেল, তাহলে কি হলো? একশো মাইনাস পঁচপান্ন বের হলে পঁয়তাল্লিশ, এটা আমাদের কি হবে? পাস, এটা আমাদের পাস বের হলো। তাহলে অ্যান্সার আমাদের পঁয়তাল্লিশ পার্সেন্ট।